আসসালামু আলাইকুম। আজকে আম্মু আপনাদেরকে একটা ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি করে দেখাবে। সো চলেন আমাদের কিচেনে যাই আর বিরিয়ানি রান্নাটা আপনাদেরকে দেখাই। চিকেন বিরিয়ানির জন্য কি কি লাগবে একটু বলে দাও।
তেজপাতা, Joyotri, স্টার এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, Joyfol, Joyfol, Joyfol.
Star Anis আর Joyfol। আচ্ছা, ওকে। আর এখানে আছে হচ্ছে চিকেন, মুরগির মাংস।
চিকেন,
এখানে দুইটা বড় মুরগি, মানে দুইটা মুরগি হয়েছে।
দুই দুই মুরগি
সো আমরা ওয়েট করে দেখলাম এখানে 1 কেজি 200 250 গ্রাম মতো হয়, মানে এই ছোলা টোলা পরে আর কি, ছোলার পরে কিনছি তখন 2 কেজি 200, তার মানে 1 কেজি নাই হয়ে গেছে।
ছোলার পরে, হ্যাঁ কিনছে তখন 2 কেজি হয়েছিল, 2 কেজি 200, 200।
আর এটা কি কক মুরগি না?
এটা কক, হ্যাঁ যে কোনো মুরগি দিয়ে করা যাবে।
কক, ঠিক আছে। আচ্ছা, আর এখানে কি কি আছে?
এখানে ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর এটা কাশ্মীরি মরিচের গুঁড়া, হ্যাঁ।
আর কাশ্মীরি মরিচ। আচ্ছা
টক দই, দুধ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, টমেটো মানে পেস্ট, হ্যাঁ
আচ্ছা, টমেটো পেস্ট আর কি। হ্যাঁ, আর টমেটো পেস্ট কারোর যদি বাসায় না থাকে তাহলে টমেটো নিলেও হবে।
টমেটো দিতে হবে, হ্যাঁ।
ওটা কোনটা কি পরিমাণে সেটা বলে দেবো পরে।
কাঁচামরিচ, এটা ছয়টা কাঁচামরিচ, সাইজিরা, লবণ, কাসুরি মেথি, কাসুরি মেথি, হ্যাঁ
আচ্ছা, কয়টা কাঁচামরিচ? 6টা কাঁচামরিচ। আর এটা হচ্ছে কাসুরি মেথি। মেথি। আর কাসুরি মেথি যদি কারো না থাকে তাহলে এটা ইগনোর করতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ, তেল
হ্যাঁ, তেল লাগবে, অনেক তেল লাগবে। হ্যাঁ, বেরেস্তা করবো তো না?
বেরেস্তা করে, হ্যাঁ সারাদিন লাগবে তো এটা ঢালতে।
অনেক হিট হয়ে গেছে,
হ্যাঁ
হয়ে গেছে পেঁয়াজ বেরেস্তা মোটামুটি আমাদের কমপ্লিট। এবার কি এই তেলেই বাকি মশলাগুলো দিয়ে দিবা?
এগুলো দিয়ে দেবো, দিয়ে দিব, হ্যাঁ।
ওকে, এই যে মশলাগুলো একটু আগে দেখা দিচ্ছিলাম সেই মশলাগুলো, সব শুকনো মশলাগুলো চলে গেল।
হ্যাঁ সব শুকনা মশলা, রসুন বাটা 2 টেবিল চামচ
রসুন বাটা, রসুনটা আগে দিতে হয়, আদাটা পরে দিতে হয় না, নাহলে আদা হচ্ছে ছিটে আসে, লেগে যায়।
পরে তো, হ্যাঁ হ্যাঁ, আদা ছিটে আসা লেগে যাবে।
পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা
আদা তুমি একটু কম ভাজো।
আদা একটু কম হবে, হ্যাঁ
ও, এখন আদা চলে যাচ্ছে, আদা বাটা।
আদা,
এখন যদি আপনাদের কাছে মনে হয় একটু তেল লাগবে তাহলে তেল অ্যাড করতে পারেন।
কারণ মাংস হবে এখন এই তেলে পোড়া, হ্যাঁ এটা দিয়ে সব কিছু হবে, একবারে জুটি
তো মাংস হবে, তারপরে পোলাও হবে, অনেক কিছুই হবে, তো এর জন্য তেলটা হালকা একটু বেশি।
গরু আর খাসি যদি রান্না করি তখন তেল কম দিলেও চলবে, আর মুরগি থেকে তো তেল বের হচ্ছে না, হ্যাঁ একটু বেশি লাগে, হ্যাঁ একটু বেশি লাগে তেলটা।
আচ্ছা, আর মুরগি থেকে তো তেল বের হয় না, এই জন্য তেল তুমি একটু দিলা, হালকা একটু বেশি দিলা। এখন সব গুঁড়া মশলাগুলো চলে যাবে এর ভিতরে। মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরা।
ধনিয়া গুঁড়া, জিরা,
লবণ চলে গেল স্বাদ মতো। আম্মু আমি দেখছি যে যে কোনো রান্নাতেই গরম পানি কেন জানি ইউজ করে।
ঠান্ডা পানি দিলে মশলাটা চুপসায় থাকতো অনেকক্ষণ।
ও, তারপরে আবার রান্না হওয়া শুরু হতো,
হ্যাঁ, তার রান্না গরম পানি দিলাম সাথে সাথে ফুটে উঠছে।
ও বলক ওঠা শুরু হয়ে গেছে, এই জন্য গরম পানি তুমি দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
রান্না টক দই।
টক দইটা ফাটায় তারপরে হচ্ছে ওটা দিয়ে দিল।
হ্যাঁ
এক কাপ মতো টক দই আছে এখানে না?
হ্যাঁ, এক কাপ
ওরে, টক দই দেওয়ার পরে তো পুরো কালার অন্যরকম হয়ে গেল। সেই কাসুরি মেথি, কাঁচামরিচ বাটা।
কাঁচা বাটা। হ্যাঁ, ছয়টা কাঁচামরিচ,
কয়টা কাঁচামরিচ আছে আমার? 6টা কাঁচামরিচ। টমেটো পেস্ট এখানে হচ্ছে 2 টেবিল চামচ মতো আছে।
2টা মরিচ আছে
আর যদি টমেটো পেস্ট বাসায় না থাকে তাহলে হচ্ছে 2টা বা 3টা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতে হবে।
আপনার। হ্যাঁ, দিয়ে দিতে হবে। হ্যাঁ
এখন মাংসটা চলে আসবে এর ভিতরে। কুড়মুড়ে বেরেস্তা।
হ্যাঁ, ইপসার জন্য রাখলাম না একটু।
ইপসা খাবে নাকি?
না গো, না খাও, না খেলে আমার ভাল লাগবে না। তখন আমার খাবারটা না খেলে আমার ভালো লাগবে না।
না নিলে ভাল লাগছে না, বুঝছো?
না, আমার না না, সম্পূর্ণ দেবো না, ওটা খোলার জন্য।
সম্পূর্ণ বেরেস্তাটাই কি দিয়ে দিবা নাকি অর্ধেক?
হ্যাঁ
আচ্ছা, ওরে সেই অর্ধেক দিলা তুমি আর অর্ধেক পোলার জন্য রেখে দিচ্ছ।
হ্যাঁ, টক দই দেওয়া আছে বুঝছো, মাংসের পানি বের হয়েছে টক দই। এই দেখো, এই পানি আর সিদ্ধ হয়ে যাবে।
তাহলে অনেক পানি হয়ে গেছে, এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে না?
হ্যাঁ,
ওরে কালার, সেই কালার হয়েছে, হেভি সেন্ট হয়ে গেছে।
সেন্টও বের হয়েছে।
সো এখন হচ্ছে মোটামুটি মাংসটাকে সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করার জন্য জালটা কমাই দিয়ে রাখতেছে আম্মু, আর বললো যে হচ্ছে যদি পানি লাগে তাহলে এক্সট্রা পানি দিতে পারে আর কি।
যদি পানি লাগে তাহলে দিব।
সো এখন আমরা ঢেকে দিয়ে সিদ্ধ করতে দেবো। সিদ্ধ হওয়ার পরে দেখা হচ্ছে।
দেখো
ওকে, চিকেনটা রান্না হইতে থাকুক। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন জানাই দিই, সেটা হচ্ছে যে আপনাদের কি মনে আছে নাকি যে আমরা কুষ্টিয়াতে একটা বিরিয়ানি রান্না করছিলাম একটা স্কুলে যে। সো ওইটা ছিল আমার ফ্রেন্ডের স্কুল, আলী আদনানের। তো আলী আদনান রিসেন্টলি একটা অনলাইনে কোর্স আনছে, একদম ফ্রি কোর্স। সেটা হচ্ছে যে আপনারা আপনাদের সন্তানকে কিভাবে বড় করলে শুদ্ধ মানুষ হিসেবে সে বড় হবে আর কি। সো আপনারা যদি এই কোর্সটা করতে চান, একদম ফ্রি কোর্স অনলাইনে, সো আমি এই কোর্সের একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, একটা ফর্মের লিঙ্ক। ওই ফর্মটা ফিল আপ করলে আলী আদনানের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। সো আপনারা চেক করে দেখেন আপনাদের যাদের ছোট ছোট বাবু আছে তারা। তো এনিওয়ে, চলেন আবার রেসিপিতে ব্যাক যাই।
আমাদের মুরগি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, হাড়ের থেকে মাংসটা ছাড়াই গেছে, তার মানে হচ্ছে মাংস সিদ্ধ হয়ে গেছে।
তো বোঝা, হ্যাঁ, তখন বুঝতে হবে যে মাংস সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে, এই যে।
আমাদের আর পানি লাগে নাই না আম্মু?
না না না, পানি লাগবে না।
পানি লাগে নাই। সো মাংস সিদ্ধ কমপ্লিট। এখন কি করতে হবে আম্মু?
এখন মাংসটাকে আলাদা করে এই মশলা দিয়ে চাল ভাজবো।
ওফ, রানটাকে দেখতে যা লাগতেছে এই জায়গায়, ওফ, রানটা যখন কখন খাবো। ঝোলটা কিন্তু মানে পানি পানি নাই, শুধু মশলা।
না, ওই শুধু মশলা, তেল আর মশলা আছে অল্প তেল, হ্যাঁ
ঝোলের ভিতরে অলরেডি তেল আছে, এই জন্য এখানে অল্প একটু তেল লাগবে। শাহিজিরা এলাচ এটা কি ভাজবা এখন?
একটু ভাজবো, এটা দিয়ে চাল ভাজবো।
জাস্ট হালকা একটু বুটবুড়ি উঠলেই তখন দিয়ে দিতে হবে না, একটু বেশি ভাজা যাবে না, তিতা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তখন চাল দিয়ে না, হ্যাঁ হ্যাঁ,
এবার চাল চলে যাচ্ছে ভেতরে। এখন কতক্ষণ ভাজতে হবে আমার এটা?
এটা একটু ঝরঝরা করবো।
ফ্লেভারটা যে আসছে এখানে।
হুম,
আপনারা যখন চালটা ভাজবেন তখন আপনারাই বুঝবেন যে আসলে ওই টাচ করলে বোঝা যায় নাড়নিটা যে একটু ঝরঝরা হয়েছে কি হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ,
আর পোলার চালটা ভালো মতো ধুয়ে, হ্যাঁ, সাদা পানি যতক্ষণ বের হবে ততক্ষণ পর্যন্ত ধুইতে হবে।
সাদা সাদা পানি, হ্যাঁ, তখন ধুইতে হবে। হ্যাঁ,
আর আমাদের এটা কিন্তু ধুয়ে তারপরে রাখা ছিল, ধুয়ে রাখা পোলার চাল আমরা এর ভিতরে দিচ্ছি।
দিয়ে দিছি।
চাল যে পরিমাণে নিছি সে তার ডবল পরিমাণে গরম পানি, এটা ফুটন্ত গরম পানি।
ডবল পানি, পানি দিব। হ্যাঁ, ফুটান্ত, হ্যাঁ ফুটান্ত পানি। বিসমিল্লাহ,
মানে আমরা 1 কেজি চালে 2 লিটার পানি দিলাম গরম পানি।
পানি দিলাম। এখন দিলাম কাঁচামরিচ,
এখন হচ্ছে এর ভিতরে আম্মু কাঁচামরিচ দিয়ে দিল। যে পানিটা একটু কমে আসছে, এখন হচ্ছে একটু লবণটা চেক করে দেখতে হবে কতটুকু লবণ লাগবে, এটা দেখে তারপরে লবণ দিতে হবে। 1 চামচ দিলেই হবে। লবণটা একটু চেক করে দেখবেন, কারণ হচ্ছে মাংসের ভিতরে কিন্তু লবণ দেওয়া থাকে, আবার এখানেও লবণ যাচ্ছে।
লবণ। হ্যাঁ,
সো লবণটা দিয়ে একটু মিক্স করে চেখে দেখে তারপরে লবণটা আবার পরিমাণ মতো দিয়ে দেবেন যদি না হয়।
হুম,
মাংসটা কি এখনই দিবা নাকি একটু পরে?
না একটু পরে দিচ্ছি, আর একটু সিদ্ধ হয়ে যাক,
ও, জালটা কিন্তু অনেক স্লো, একদম স্লো জালে হচ্ছে।
একদম স্লো।
এটা কি দুধ, দুধের সাথে ফুড কালার,
দুধের মধ্যে একটু ফুড কালার দিচ্ছে। হ্যাঁ, এখন মাংস দিব, বেরেস্তা দিব, আর একটু ফুড কালার দিব, একটু দুধ দিচ্ছি।
এর ভিতরে দুধ যাচ্ছে।
পেঁয়াজের বেরেস্তা।
বেরেস্তা বেরেস্তা।
আর কয়েকটা সাইডে ফাঁকা করে করে ওখানে ফুড কালার দিয়ে দিচ্ছে আম্মু। সো ডিরেক্টলি যাতে হিট না লাগে এই জন্য হচ্ছে তাওয়া নিয়ে নিছি, তার উপরে হাঁড়িটা বসায় দিচ্ছি, আর একদম লোয়েস্ট হিটে এটাকে আপনার দমে রেখে দিতে হবে।
তারপরে একটু দমে, এখন দমে, হ্যাঁ এখন শুধু দম, আর খোলা খুলে নাই একবারে
বাট মোটামুটি এটা 15-20 মিনিট দমে দিয়ে রাখা হবে একদম লোয়েস্ট হিটে। মইজাকে অনেকে চেনে না,
হচ্ছে পিপি বাচ্চা,
মইজা হচ্ছে পিপির বাচ্চা, আর পিপি হচ্ছে এই যে এটা পিপি।
পিপি হচ্ছে ইপসলা। এটা স্পা হচ্ছে।
বিরিয়ানি খাবি পিপি?
খাবো না।
15 মিনিট হয়ে গেছে, এখন কি অবস্থা দেখি।
হয়ে গেছে।
ওয়াও, সেই লাগতেছে দেখতে। ও এবার একটু মিক্স করে দিচ্ছে আম্মু চিকেনগুলোকে রাইসের সাথে, তারপরে আবার কিছুক্ষণ দমে দিয়ে রাখবে না?
হ্যাঁ হ্যাঁ, দমে দিয়ে রাখি, তারপর আমরা খাওয়া শুরু করবো।
ওকে, সেই কালার আসছে, সেন্টটা সেই।
কালার আসছে আর সেন্টটা
আরো 15 মিনিট মতো রেখে দিলে এটা ডান হয়ে যাবে।
মিক্স করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, সো আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন ভিতরের অবস্থা, নরম চিকেন, এই যে গরম গরম রাইস, চিকেন। বিসমিল্লাহ। আম্মু
ঝালটা সব একই এক সমান সব পায় না।
পারফেক্ট।
পারফেক্ট আছে।
দেখেন ভিতরে কি জুসি জিনিসটা, একদম জুসি, ভরপুর জুসে ভরা। এটার নাম কি হবে? আম্মুর চিকেন বিরিয়ানি রেসিপি হতে পারে।
আম্মু ঝটপট চিকেন
আম্মুর ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি।
তোরা বিদেশ থেকে ঘুরে গা, অর্ডার দিব, সব অর্ডার দিব।
অর্ডার নিবা?
হ্যাঁ
ওকে।
অর্ডার ইয়ে বেশ।
আপনারা কারা কারা অর্ডার দিয়ে খাবেন আম্মুর হাতের রান্না, কমেন্টে জানায়েন। কোনটা কি পরিমাণে লাগবে সেটা ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়া থাকবে, সো চেক করে দেখেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।